বিশ্ব খাদ্য দিবসে সুকান্ত রচনা সমগ্র থেকে পাঠ করছি খাদ্য সমস্যার সমাধান। বন্ধু, ঘরে আমার চাল বাড়ন্ত, তোমার কাছে তাই এলাম ছুটে, আমায় কিছু চাল ধার দাও ভাই। মজুতদার, দাঁড়াও তবে, বাড়ির ভেতর একটু ঘুরে আসি, চালের সঙ্গে ফাও পাবে, ফুটবে মুখে হাসি। মজুতদার, এই নাও ভাই চাল কুমড়ো, আমায় খাতির করো, চালও পেলে কুমড়োও পেলে, লাভটা হলো বড়। পুরনো ধাঁধা। বলতে পারো বড় মানুষ মোটর কেন চড়বে, গরিব কেন সেই মোটরের তলায় চাপা পড়বে? বড় মানুষ ভোজের পাতে ফেলে লুচি মিষ্টি, গরিবরা পায় খোলাম কুচি, এ কি অনাসৃষ্টি? বলতে পারো ধনির বাড়ি তৈরি যারা করছে, কুঁড়ে ঘরেই তারা কেন মাছির মতো মরছে? ধনির মেয়ের দামি পুতুল, হরেক রকম খেলনা, গরিব মেয়ে পায় না আদর, সবার কাছে ফেলনা। বলতে পারো ধনির মুখে যারা জোগায় খাদ্য, ধনির পায়ের তলায় তারা থাকতে কেন বাধ্য? হিং টিং ছট প্রশ্ন এসব মাথার মধ্যে কামড়ায়, বড় লোকের ঢাক তৈরি গরিব লোকের চামড়ায়। ব্ল্যাক মার্কেট, হাত করে মহাজন, হাত করে জোতদার, ব্ল্যাক মার্কেট করে ধনীরাম পোদ্দার। গরিব চাষিকে মেরে হাতখানা পাকালো, বালিগঞ্জেতে বাড়িখান ছয় হাঁকালো। কেউ নেই ত্রিভুবনে, নেই কিছু অভাবও, তবু ছাড়ল না তার লোক মারা স্বভাবও। একা থাকে তাই হরি চাকরটা রক্ষী, ত্রিসীমানা মাড়ায় না তাই কাকপক্ষী।
বিশ্বে কাউকে রাম কাছে পেতে চান না, হরিয়েই বাজার করে, সেই করে রান্না। এমনি করেই বেশ কেটে যাচ্ছিল কাল। হঠাৎ হিসেবে রাম দেখলেন গোলমাল। বললেন চাকরকে, কিরে বেটা, কি ব্যাপার? এত টাকা লাগে কেন বাজারেতে রোজকার? আলু 3 টাকা সের, পটল 15 আনা। ভেবেছিস বাজারের কিছু বুঝি নেই জানা? রোজ রোজ চুরি তোর, হতভাগ্য, হতভাগা বজ্জাত। হাসছিস? এক্ষুনি ভেঙে দেব সব দাঁত। খানিকটা চুপ করে বলল চাকর হরি, আপনারই দেখাদেখি ব্ল্যাক মার্কেট করি। আবার সে একটা বিখ্যাত কবিতা, ভালো খাবার। ধনপতি পাল, তিনি জমিদার মস্ত, সূর্য রাজ্যে তার যায় না কো অস্ত। তার উপর ফুলে ওঠে কারখানা ব্যাংকে, আয়তনে হারালেন মোটা কোলা ব্যাংকে, আয়তনে হারালেন মোটা কোলা ব্যাংকে। সবার হুজুর তিনি, সকলের কর্তা, হাজার সেলাম পান দিনে গড় পর্তা। সদাই পাহারা দেয় বাইরে সেপাই তার, কাজ নেই তাই শুধু খাই খাই বাই তার। এটা খান সেটা খান, সব লাগে বিদঘুটে, টান মেরে ফেলে দেন একটু খাবার খুঁটে। খাদ্যে অরুচি তার, সব লাগে তিক্ত, খাওয়া ফেলে ধমকান শেষে অতিরিক্ত। দিন রাত চিৎকার, আরো বেশি টাকা চাই, আরো কিছু তহবিলে জমা হয়ে থাকা চাই। সব ভয়ে জড়সড়, রোগ বড় পেঁচানো, খাওয়া ফেলে দিন রাত টাকা বলে চেঁচানো। ডাক্তার কবিরাজ ফিরে গেল বাড়িতে, চিন্তা পাকালো জট নায়েবের দাড়িতে। নায়েব অনেক ভেবে বলে হুজুরের প্রতি, কি খাদ্য চাই, কি সে খেতে উত্তমতি? নায়েবের অনুরোধে ধনপতি চারদিক দেখে নিয়ে বার কয় হাসলেন ফিক ফিক। তারপর বললেন, বলা ভারী শক্ত, সবচেয়ে ভালো খেতে গরিবের রক্ত।
পৃথিবীর দিকে তাকাও, দেখো এই মোটা লোকটাকে দেখো। অভাব জানে না লোকটা, যা কিছু পায় সে আঁকড়িয়ে ধরে, লোভে জ্বলে তার চোখটা। মাথা উঁচু করা প্রাসাদের সারি, পাথরে তৈরি সব তার। কত সুন্দর পুরনো এগুলো অট্টালিকা এ লোকটার। উঁচু মাথা তার আকাশ ছুঁয়েছে, চেয়ে দেখো না সে নিচুতে, চেয়ে দেখে না সে নিচুতে, কত জমির যে মালিক লোকটা। বুঝবে না তুমি কিছুতে। দেখো চিমনিরা কি ধোঁয়া ছাড়ছে কলে আর কারখানাতে। মেশিনের কপিকলের শব্দ শোনো সবাইকে জানাতে, মজুরেরা দ্রুত খেটেই চলেছে, খেটে খেটে হলে হন্যে, ধন দৌলত বাড়িয়ে তুলেছে মোটা প্রভুটির জন্যে। দেখো একজন মজুরকে দেখো, ধুকে ধুকে দিন কাটছে, কেনা গোলামের মতোই খাটুনি, তাই হাড় ভাঙা খাটছে। ভাঙা ঘর তার, নিচু ও আঁধার, স্যাঁতস্যাঁতে আর ভিজে তা, এর সঙ্গে কি তুলনা করবে প্রাসাদ বিশ্ববিজেতা? কুঁড়ে ঘরের মা সারাদিন খাটে, কাজ করে সারা বেলায়, পরের বাড়িতে ধোয়া মোছা কাজ, ধনীদের পোষায় সেলায়ে, তবুও ভাঁড়ার শূন্যই থাকে, থাকে বাড়ন্ত ঘরে চাল, বাচ্চা ছেলেরা উপবাস করে, এমনি করেই কাটে কাল। বাবু যত তাড়া মজুরকে তাড়া করে, চোখে চোখে রাখে, ঘোঁত ঘোঁত করে মজুরকে ধরে দোকানে যাওয়ার ফাঁকে। খাওয়ার সময় ভোঁ বাজলে তারা ছুটে আসে পালে পাল, খায় শুধু কড়কড়ে ভাত আর হয়তো একটু ডাল। কম মজুরির দিন ঘুরে এলে খাদ্য কিনতে গিয়ে দেখে এ টাকায় কিছুই হয় না, বসে গালে হাত দিয়ে। পুরুত শেখায় ভগবানই যেন প্রভু, সুতরাং চুপ, কথা বলবে না প্রভু।
সকলেরই প্রভু ভালো আর খারাপের, তাঁরই ইচ্ছায় এ চুপ করো সব ফের। শিক্ষক বলে, শোনো সব এই দিকে, চালাকি করো না, ভালো কথা যাও শিখে। এদের কথায় ভরসা হয় না তবু, সরে এসো তবে, দেখো সত্যিকে প্রভু। ফ্যাকাশে শিশুরা, মুখে শাস্তির ভীতি, আগের মতোই মেনে চলে সব নীতি। যদি মজুরেরা কখনো লড়তে চায়, পুলিশ প্রহারে জেলে টেনে নিয়ে যায়। মজুরের শেষ লড়াইয়ের নেতা যত, এলোমেলো সব মিলায় ইতস্তত। কারা প্রাচীরের অন্ধকারের পাশে, সেখানেও স্বাধীনতার বার্তা আসে। রাশিয়ায় শুধু রাশিয়া মহান দেশ, যেখানে হয়েছে গোলামির দিন শেষ। রাশিয়া, যেখানে মজুরের আজ জয়, লেনিন গড়িয়াছে রাশিয়া, কি বিস্ময়। রাশিয়া, যেখানে ন্যায়ের রাজ্য স্থায়ী, নিষ্ঠুর জার যেই দেশে ধরাশায়ী। সোভিয়েত তারা যেখানে দিচ্ছে আলো, প্রিয়তম সেই মজুরের দেশ ভালো। মজুরের দেশ কলকারখানা, প্রাসাদ নগর গ্রাম, মজুরের খাওয়া, মজুরের হাওয়া, শুধু মজুরের নাম। মজুরের ছুটি বিশ্রাম আর গরমে সাগর ধার। মজুরের কত স্বাধীনতা আর অজস্র অধিকার। মজুরের ছেলে স্কুলে যায় জ্ঞানের পিপাসা নিয়ে, ছোট ছোট মন ভরে নেয় শুধু জ্ঞান বিজ্ঞান দিয়ে। মজুরের সেনা লাল ফৌজ দেয় পাহারা দিন ও রাত, গরিবের দেশে সইবে না তারা বড় লোকেদের হাত। শান্ত স্নিগ্ধ বিবাদবিহীন জীবন সেখানে, তাই সকলেই সুখে বাস করে আর সকলেই ভাই ভাই। এক মনে প্রাণে কাজ করে তারা বাঁচাতে মাতৃভূমি। তোমার জন্যে আমি সেই দেশে, আমার জন্যে তুমি। নমস্কার।